নমস্কার, আমি দেব অ্যাস্ট্রোলজার সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকলকে স্বাগত জানাই। আজকের এপিসোড একমাত্র কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে, যাদের জীবনে আগামী পনেরোই মে দু হাজার পঁচিশের পর একেবারে সিনেমার মতো ড্রামাটিক পজিশন চেঞ্জ হতে চলেছে। অর্থাৎ বৃহস্পতি এবার আপনার দ্বাদশ স্থানে অবস্থান করতে চলেছে। এবার বাড়ির কোণে নয়, মনে প্রাণে গভীরে আসছে। চলুন তাহলে দেখে নিই এবার এই অভ্যন্তরীণ জার্নি, ইন্টারন্যাশনাল জার্নি আপনাদের ক্ষেত্রে কী কী উপহার নিয়ে আসতে চলেছে। বৃহস্পতির অবস্থান করবে আপনার দ্বাদশ স্থানে, অর্থাৎ মিথুন রাশিতে, অর্থাৎ গুপ্ত লাভ এবং ফরেন ট্রাভেলস। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার চতুর্থ স্থানের উপর পড়েছে, যার কারণে বাড়ি, মা, সম্পত্তি এদের উপর প্রভাব বিস্তার করবে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার ষষ্ঠ স্থানের উপর পড়েছে, যার ফলে রোগ, ঋণ, শত্রু, ডেলি স্ট্রাগল, সার্ভিস এই সমস্ত কিছুকে নির্দেশ করছে। বৃহস্পতির নবম দৃষ্টি আপনার অষ্টম স্থানের উপর পড়েছে, যার ফলে সিক্রেট সার্টেন গেমস, ডিপ ট্রান্সফরমেশনকে নির্দেশ করছে। ফলে বৃহস্পতির এই গোচর আর বৃহস্পতির এই তিনটে দৃষ্টির মধ্যে দিয়ে আপনাদের মনে হবে চোখে না দেখলে কোথাও কোনো ম্যাজিক হচ্ছে। মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনাদের রিকোয়েস্ট করব, আপনি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে সঙ্গে বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, তার সাথে সাথে ভিডিওটিতে লাইক করে দেবেন। চলুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করি। সবার প্রথমে আলোচনা করব স্বাস্থ্যের ব্যাপারে। ডাক্তার ও যোগ ব্যায়ামের নতুন বন্ধুত্ব শুরু হবে। আপনাদের হেলথ এখন বৃহস্পতির স্পেশাল নজরে থাকবে, কিন্তু শ্বাসকষ্ট, মানসিক টেনশন, ইমিউনিটির সমস্যা এগুলোতে ভীষণ নজর দিতে হবে। এখন এমন একটা সময় যখন নিয়মিত মেডিটেশন, প্রার্থনা, হাঁটাচলা বা প্রাকৃতিক যে চিকিৎসা সেগুলো করলে জীবনের গুণগত মানের পরিবর্তন হবে। এর ফলে যোগা করতে গেলে শুধু ফটো তোলার জন্য নয়, হেড স্ট্যান্ড চেষ্টা করুন, না হলে কিন্তু একদম তিনশো ষাট ডিগ্রি ঘুরে হাসপাতালে পৌঁছে যেতে হবে। আর্থিক দিক থেকে বলতে গেলে টাকার বা অর্থের বন্যা বইবে যদি বাঁধ ভাঙা না হয়। এর মানে হলো এই সময় খরচ অতিরিক্ত বাড়বে, এটা সত্যি। বিদেশ ভ্রমণ, হাসপাতালের খরচ, দান ধ্যান সমস্ত কিছুতে টাকা খরচ হতে দেখা যাবে। কিন্তু যদি খরচের উপর নিয়ন্ত্রণ রাখেন তাহলে হঠাৎ কোনো হিডেন সোর্সের মধ্য দিয়ে বড় টাকা কিন্তু পেতে পারেন। তাই শপিং কার্ট যতই সুন্দর হোক না কেন, ক্রেডিট কার্ডের বিলের ছবি কিন্তু আরও ভয়ঙ্কর, এটা কিন্তু মাথায় রাখবেন। লাভ লাইফের ক্ষেত্রে বলতে গেলে ইউক্রেনের প্রেম নিজের ঘরেই, এটা খুব সেন্সিটিভ সময়।
গোপন প্রেম তৈরি হতে পারে, দূরের সম্পর্ক মজবুত হতে পারে। প্রেমের ক্ষেত্রে আত্মবিশ্বাস এবং স্বাধীন দুটোই কিন্তু জরুরি অনেক। কর্কট রাশির জাতক জাতিকারা জীবনে এই প্রথমবার বুঝবেন যে ট্রু লাভ মানে কিন্তু কন্ট্রোল করা নয়, তার সাথে কেয়ার করা। আপনার পার্টনারের সব ইনস্টা স্টোরি মিনিং যদি বোঝার চেষ্টা করেন, তাহলে নিজেদেরকেও ঘুমের মধ্যে মাইন্ড রিডার হিসেবে ভাববেন এটা। কিন্তু মাথায় রাখবেন, সন্তান এবং এডুকেশনের ক্ষেত্রে বলতে গেলে বিদেশে যাওয়ার টিকিট, চতুর্থ ঘরে বৃহস্পতির পঞ্চম দৃষ্টির আশীর্বাদ। এর অর্থ হলো বাড়ি, ঘর, জমি সমস্ত কিছু কেনার শুভ সময়। পড়াশোনার দিক থেকে যারা উচ্চশিক্ষা করছেন বা বিদেশে স্কলারশিপের জন্য চেষ্টা করছেন, এবারে তারা জ্যাকপট পেতে পারেন। শুধু ভিসা ইন্টারভিউয়ের সময় একটু কথা মাথায় রাখতে হবে, এক্সট্রা ইংলিশ অ্যাকসেন্ট যেন এমনভাবে দেবেন না, না হলে সেখানকার অফিসার আপনার বলিউড হিরো ভাবতে পারে। চাকরির ক্ষেত্রে বলতে গেলে পর্দার পিছনে রাজা মানে হলো যারা হেলথ সেক্টর, স্পিরিচুয়াল সেক্টর বা ইন্টারন্যাশনাল কোম্পানিতে চাকরি করতে চাইছেন তাদের একদম বিগ টাইমিং। কিন্তু অফিসে গোপন শত্রুদের কাছ থেকে সতর্ক থাকতে হবে। নরম কথায় কঠিন কাজ আদায় করে নিতে হবে আপনাকে। বসের সাথে কথা বলার সময় ইয়েস ম্যানের মতো ইয়েস স্যার বলতে শিখতে হবে, কিন্তু মনে মনে নিজের প্ল্যান সাজিয়ে রাখুন। আজ্ঞে স্যার বললেও মগজে চলবে নিজের স্টার্ট আপের ব্লু প্রিন্ট। কাজের জায়গায় কেউ যদি আপনাকে সামনে মিষ্টি আর পেছনে বিষ ঢালে, আপনার চিন্তা নেই, কারণ বৃহস্পতি এবার তাদের নিজের পায়ে কুড়ুল মারার বন্দোবস্ত করে রেখেছে। এবারে আসবো বিয়ে এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে শুধু মন নয়, আত্মারও সংযোগ হবে। এবারে দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি হবে। পাসওয়ার্ড যারা আগে ঝগড়াঝাটি করে রেখেছেন এবং নিজেকে ভেঙে নতুন করে গড়ার চেষ্টা করুন। পারস্পরিক দূরত্ব এবং সমঝোতা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনার স্বামী বা বউয়ের কথায় মাথা নেড়ে হ্যাঁ বললে নিজের বুদ্ধি কিন্তু অক্ষত থাকবে। আর যদি আপনি তাকে তর্কে জিততে চান, তাহলে সোজা সোফার পাশে ঘুমের প্রস্তুতি নিয়ে নিতে পারেন। ব্যবসার ক্ষেত্রে বলতে গেলে সাইলেন্ট মোড হেভি প্রফিট। ব্যবসায়ীদের জন্য এটা হচ্ছে ইনভিজিবল গ্রোথের সময়। প্রচারের আলো নয়, বরং পেছনে প্ল্যানিংয়ের মধ্য দিয়ে লাভ আসবে। বিশেষ করে যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, ফরেন ডিলস করেন, স্পিরিচুয়াল গুডস বা সার্ভিস দেন, এই ধরনের ব্যবসার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে জ্যাকপট আসতে চলেছে। কন্ট্রাক্ট সাইন করার আগে চশমা চোখে দিয়ে করবেন, না হলে কিন্তু কাগজে লেখা টার্মস এবং কন্ডিশন পরে কিন্তু আপনাকে কাঁদাতে পারে। এবারে আসবো আপনাদের জন্য গোল্ডেন পিরিয়ড কবে আসতে চলেছে। আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, সতেরোই অক্টোবর পর্যন্ত আপনাদের ক্ষেত্রে ভালো একটা সময় যাবে, যেখানে আপনারা ইন্টারনাল ক্লিনিং, অভ্যন্তরীণ শুদ্ধি এবং ভেতরে থেকে নিজেদেরকে গ্রো করতে পারবেন। তবে ছয়ই ডিসেম্বরের পর থেকে কিন্তু আপনাদের কঠিন সংগ্রাম পেরিয়ে সাফল্য পেতে শুরু করবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, সত্যিকারের চেঞ্জ কখনো বাইরের চাকচিক্যে আসে না, আপনার মন বদলের দিক দিয়ে আসে। এই বৃহস্পতি আপনার হার্ট এবং সেলের রেভলিউশন নিয়ে আসবে। এবারে বলবো আপনাদের জন্য মহা উপায় কী থাকবে। তবে তার আগে চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি, আপনারা এখনই সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশানটিকে ক্লিক করে রাখবেন। তার সাথে ভিডিওটিতে লাইক না করে থাকলে লাইক অবশ্যই করবেন। প্রত্যেক বৃহস্পতিবার একটা হলুদ ফুল আর চিনি মিশিয়ে কোনো খাবার তৈরি করে কোনো বৃদ্ধ বা গরিব দুঃখীকে দান করবেন। আর বাড়ির পূর্ব দিকে বসে এবং পূর্ব দিকে মুখ করে প্রার্থনা করুন। ওং ব্রিং বৃহস্পতয় নমঃ এই মন্ত্রটি একশো আটবার পাঠ করবেন। প্রত্যেক দিন সকালবেলা স্নান সেরে যখন পাঠ করবেন তখন হলুদ কাপড়ের বস্ত্র পরে পাঠ করলে অনেক ভালো ফল পাবেন। আর ঘরের পূর্ব দিকে একটা গঙ্গার জল ভর্তি কোনো কলসি রেখে দেবেন, এতে নেগেটিভ এনার্জি কাটতে বাধ্য হবে। তবে কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, বাইরের ঝড় আসুক না আসুক, নিজের ভেতরের শান্তির বীজ কিন্তু বপন করে রাখুন। এই বৃহস্পতি আপনাদের সত্যিকারের হিরো বানাতে এসেছে। আজ আলোচনাটি এখানেই সমাপ্ত হলো। আপনারা ভালো থাকুন। ধন্যবাদ।